দোলা।
স্যুট করে যাওয়াটা বা জুটি তৈরি হওয়া, এটা দুইজনেরই অবদান থাকে।
কনকচাঁপা আরও জানান, সু অভিনেত্রী যারা ছিলেন শাবনূরের পাশাপাশি তাদের সবারই অবদান রয়েছে। তাদের মধ্যে মৌসুমী, পূর্ণিমা, পপি আরও অনেকেই রয়েছেন। তবে একটা সময় ছিল শাবনূরময়, যার জন্যই আমি কনকচাঁপা হয়ে উঠেছি। শাবনূরের সাথে আমার খুবই কম দেখা হয়েছে। বাস্তব জীবনে শাবনূরের সাথে আমার কোনো অনুষ্ঠান বা সব মিলিয়ে ৮ থেকে ১০ বার দেখা হয়েছে। শাবনূর আমাকে খুবই শ্রদ্ধা করে। আমিও অভিনেত্রী হিসাবে শাবনূরকে খুব পছন্দ করি। শাবনূরের অভিনয় খুবই উঁচু মানের। বাংলাদেশ তাকে গভীরভাবে ব্যবহার করতে পারত। তার অভিনয় দর্শকরা খুবই পছন্দ করে এবং সারা জীবন মনে রাখবে। শাবনূরের সাথে কনকচাঁপার সম্পর্ক গানে গানে। তিনি বলেন, আমরা তো শুটিং স্পটে যাই না, আমাদের স্টুডিওতে গান হতো। প্লেব্যাকে আমাদের সাথে তেমন নায়িকাদের দেখা হতো না। অনেক সময় জানতামই না কোন নায়িকার কণ্ঠে আমরা গান গাইব। তাই আমাদের সাথে কখনোই বেশি একটা দেখা হতো না। মাঝে মাঝে মহরতে দেখা হতো।
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। Tumi more jiboner vabna, সুখের দোলা।
সেই জায়গায় শাবনূরের সাথে খুব একটা দেখা না হলেও আত্মার টান বা একটা সম্পর্ক তো আছে।
বাংলাদেশের দর্শকরা তার অভিনয়ের জন্য কখনোই ভুলবে না, যুগ যুগ ধরে তাকে মনে রাখবে।